তো আমি এখন চরের মাঝখান দিয়ে এই রাস্তা ধরে যাইতেছি সূর্যমুখী ক্ষেত দেখানোর জন্য আপনাদেরকে। তো এইটা হচ্ছে চরের একদম মিডল, মিডলে একদম এখানে রাস্তা করছে, অনেক সুন্দর একটা রাস্তা। এই যে চারিদিকে হচ্ছে আপনাদের সরিষার ক্ষেত আছে, এই জায়গায় ঘাস আছে। তো এই যে মাঝখান দিয়ে রাস্তাটা করছে, এই রাস্তা দিয়ে আর কি হাইটা যাইতেছি। তো যাইতে থাকি, যখন সূর্যমুখী ক্ষেতটা চলে আসবে তখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। যে একদম ওই সামনে যে বড় গাছগুলো ওইটার পর্যন্ত আমাকে যেতে হবে। এই যে ভিউয়ার্স, আপনারা দেখেন অনেক বড় সূর্যমুখী ফুল, এখানে ফুল ফুটছে অলরেডি, ফুল এখানে ফুটে গেছে। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরাটাই সূর্যমুখী ফুলের বাগান,
আপনারা চিনি, আপনারা আমি দেখছি কই ইউটিউবে ব্লকে ব্লকে
আমি আমি আমিও দেখছি।
একদম ওই মাথা পর্যন্ত বাগান। কিন্তু ফুলগুলো অনেক সুন্দর ফুটছে, অনেক বড়।
আরো আছে। এই যে এনো এনো হইব, এখানে হইব, ওই ছোট হইব।
হ্যাঁ কি এটা দে
এই যে পুরাটা হচ্ছে সূর্যমুখী বাগান। এই যে অনেক বড় বড় ফুল হয়েছে এদিকে, এই যে বড় বড় ফুল ফুটছে। এটা অর্ধেক হইছে, এটা আরো ফুটবে, বড় হবে।
অলরেডি আরো আছে। এই দেখেন, এটা বেশি বড় হয়ে
এই যে আমরা সামনের দিকে যাই, এই যে এটা অনেক বড়, এই ফুলটা অনেক বড়।
সামনে অনেক বড় বড় আছে।
ও লম্বা একটা ফুল আছে রে ভাই, ওই দেখ, ওই পেছন দেখ, লম্বা একটা ফুল।
এখানে যাইতে পারবেন?
আমরা সামনের দিকে যাই।
এই যে দুঃখ একটা দুঃখ আমি তো জানি না,
আমি তো জানি রে।
আপনি আপনি কি এখানে বাসা নিছেন? এগুলো হেলমেটের লাগান, এগুলো হেলমেটের লাগান যায়।
হ্যাঁ
ক্যামেরা ইয়া থাকে ছোট ছোট ক্যামেরা লাগে না।
তো ফাইনালি আমি আপনাদেরকে সূর্যমুখী বাগানটা দেখাইতে পারলাম। তো চরের আরেকটা আছে বড়, ওইটা এখনো হয় নাই আমি শুনছি, এখন এই জন্য আমি ওইখানে গেলাম না। আর এখানে যেহেতু হইছে ফুল, সেজন্য এইটাই আমি আসলাম এটা আপনাদেরকে দেখানোর জন্য।
সামনে আরো আছে।
ওই যে সামনে ওইটা শেষ মাথা পর্যন্ত আরও আছে।
খাইছি খাইছি এত সাধু। সামনে আরো অনেকগুলো আছে, বেকরণে আছে। হ্যাঁ, বেকরণে প্রচুর আছে।
একদম আমি একদম চাবাই গেছি, একদম গুল্লা আল্লাহ।
আঙ্কেল অনেকগুলো অনেকগুলো সূর্যমুখী আছে। সূর্যমুখী আছে না কোন?
আমি যাই গেল
হ্যালো দি
এই যে এখন একদম শেষের দিকে চলে আসছি। এটা হচ্ছে এই বাগানের শেষ মাথা, মানে মূলত এখান থেকে শুরু। আমি তো শেষের থেকে শুরু করছি, এই জন্য এটা আমার জন্য লাস্ট লাস্টের সাইড। আর এটা মূলত শুরু, এখান থেকে বাগান শুরু। তো এই যে দেখেন কত বড় ফুল হয়েছে, এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছে পুরো বাগানটা।
আঙ্কেল আমি গেলাম।
এই যে এই দুইজন আমাদেরকে সুন্দর সহযোগিতা করলো এই বাগান দেখানোর জন্য।
চিনতে পারবে
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল আমরা গেলাম।
ঠিক আছে, টাটা। তো আমারও আপনাদেরকে এই বাগান দেখানো শেষ। তো আশা করি সবার ভালো লাগলো।
না না ব্লক ব্লক। দেখোস নাই।